ঢুকেই কিন্তু বাঁদিকে একটা ঠাকুর মন্দির আছে, কাচের ঘর, ঠিক আছে। কিন্তু একটা কিচেন রয়েছে, হচ্ছে কোমর পায়খানা বাথরুম, উপরে এক্সস্ট রয়েছে। জাস্ট ঢুকছি, দেখতে পাচ্ছ যে ঘরটা অনেকটা বড়। কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন flat দেখতে চলে এসেছি, sarnomoyee মার্কেট আছে তার উপরে, ঠিক আছে। তো ফ্ল্যাটটা দেখি চলো। আজকে যে ফ্ল্যাটটা দেখতে এসেছি সেটা হচ্ছে 1 bhk flat আছে, ঠিক আছে। তো অনেকটাই বড় স্পেস আছে। তোমরা যদি মনে করো যে এই ফ্ল্যাটটা নেওয়ার মতো, ঠিক আছে, তাহলে অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
ফ্ল্যাটের এন্ট্রান্সটা
সেই ফ্ল্যাটটা হচ্ছে এরকম। তো এন্ট্রান্সের ঢুকেই কিন্তু বাঁদিকে একটা ঠাকুর মন্দির আছে, কাচের ঘর, ঠিক আছে। তো এটা হচ্ছে কাচের ঘরের মন্দিরটা, খুব সুন্দরভাবে এটা ডিজাইন করেছেন কাকু, ঠিক আছে। আর এটার ঠিক বাঁদিকে, মানে এন্ট্রান্সের ঠিক বাঁদিকে কিন্তু একটা কিচেন রয়েছে। কিচেনটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। আচ্ছা, এখানে বাঁদিকে ঢুকে কিন্তু অনেকগুলো তাক আছে, আর নিচেও অনেকগুলো তাক রাখা আছে, যেগুলো অনেক কিছু জিনিসপত্র মানে খাবার দাবারের জিনিসপত্র রাখতে পারবে। আর এক্সস্ট আছে, সামনে এখানে জানলা আছে, আর নিচে গ্যাস রাখার মতো জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ। যা যা থাকে অ্যাকচুয়ালি একটা রান্নাঘরের মতো, সেটা কিন্তু রয়েছে। এটা হচ্ছে জাস্ট ঢুকে বাঁদিকে। আর তার ঠিক পরে একটা পায়খানা বাথরুম রয়েছে, সেটা হচ্ছে কোমোড পায়খানা বাথরুম রয়েছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোমোড পায়খানা বাথরুম, উপরে এক্সস্ট রয়েছে, হ্যাঁ, ওটা ঢাকা আছে আপাতত, সেটা ব্যবহার করা যাবে। আর শাওয়ার যেমন হয় তেমন কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, ঠিক তার পাশে আছে হচ্ছে তোমার বেসিন, হাত ধোয়ার বেসিন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর পরে হচ্ছে যে ঘরটা যেটা থাকবে সেই ঘরটা কিন্তু রয়েছে। তো ঘরটা আমি জাস্ট ঢুকছি, দেখতে পাচ্ছ যে ঘরটা অনেকটা বড় স্পেস আছে। এখানে যদি কোনো রকমের বড় আলমারি রাখবে মনে করো, সেটা কিন্তু এখানে রাখতে পারো, ঠিক আছে। আর ওপরে যেমন যত রকমের কারেন্টের পয়েন্ট আছে, প্লাগ পয়েন্ট আছে, এখানে টিউবলাইটের পয়েন্ট আছে, আর ওপরে ফ্যানের পয়েন্ট আছে, যেমন থাকে সেটা কিন্তু রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু জানলা আছে, জানলাটা বন্ধ করা আছে। আর ব্যালকনিটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ব্যালকনিটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। ব্যালকনিটা কিন্তু এরকম আছে, জাস্ট খুব সুন্দর। বাইরেকার ভিউ যথেষ্ট ভালো, একবার দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে ফ্ল্যাটটা, ঠিক আছে। আমি আর বারান্দাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বারান্দা, মানে যেটা আমাদের অ্যাকচুয়ালি ডাইনিং বলতে পারো, ঠিক আছে। ডাইনিংটা অনেক বড় স্পেস আছে। যদি মনে করো যে একটা মানে খাট এখানে রাখার মতো যদি মনে করো, কিন্তু স্পেস রয়েছে পাশে, এখানে ডাইনিং হিসেবে ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। মানে এই জায়গাটা 2 bhk আকারে কিন্তু অনেকে যদি মনে করো তাহলে ব্যবহার করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে ঘরটা। ঘরটা মোটামুটি খারাপ না। আর যদি কেউ মনে করো, আমি দামটা উল্লেখ করে দেবো ভিডিওর মধ্যে, দেখে নিও। তো এই হচ্ছে ফ্ল্যাটটা, যদি কারোর পছন্দ হয় বা দেখবো মনে করো, তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। তো এখানে শেষ করছি ভিডিওটা, পরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, thank you.